আহা রে, আহ লাতির গা নরম কত রে, আহ নরম কত গা।
দাদু টাকাটা দিয়ে দাও, মিনসি আবার বাড়িতে বসে আছে।
আহ আহ তুমি গায়ে হাত দিলে আমার গা করে শীতল হয়ে যায় গো। আহা, তুমি সে বাচ্চা আছে তোমার লাতি বাচ্চা আছে না, তাহলে ছোড়া ঝামেলা করবে দেরি হলে।
রে বাবুর মা কেমনি দিয়ে গেল, খাইতে মাইতে দিবে তো দেখতে পাসেনি। রে বাবু কই?
আব্বা, আমার বিয়ে দিবা না? এক সপ্তাহ ছেলে পিলে সবারই বিয়ে গেল, তুমি বিয়ে দিবা না আমার? না দিলেও বলো।
হ্যাঁ এ ছেলে বুঝছে কি বিয়ে না?
আমার বিয়ে দিবা না?
এখন টাকা পয়সা নাই খো, এখন বিহিত ঝোল তুলিস নি। টাকা পয়সা হইলে কার বিহিটা দিব, আর এক পালা টাকা লাগবে বিহি দিতে গেলে, সে পয়সা নাই। দেখতে যে পাচ্ছিস ঘরের অবস্থা, এখন একদিন কিছু করতে পারিনি। আগে নিজের পায়ে দাঁড়া, তারপরে কার বিহি দিব।
বিয়ে দিবা না? চল না আমি তাইলে।
তুই যা। কই রে বাবুর মা শুন যা,
হ্যালো,
এটা তো ছেলে কি লাগিছে দেখ, আজই বলছে বিহি করবো বিহি করবো, এখন দশ টাকার ইনকাম করা শিখেনি কয়, এখনই বলছে বিহি করবো, আর যে ধরি সাইজে বিহি করবে।
ছেলে যখন ঝুল তুলেছে তাহলে বিয়ের ব্যবস্থা করো, টাকা পয়সা গুছাও,
এতগুলি টাকা আমি কোথায় পাবো এখন?
দেখো ব্যবস্থা করি।
টাকা তো ম্যানেজ করতে হবে। ছেলে যখন তখন বিহি করবে বলে তো হবে না, আমি দেখি শুনি কার দিব।
ওই পাড়ার মোড়ল দাদু আছে, ওর কাছে যাও না, সুদে টাকা খাটায়।
হুম, এমনি ও কুড়ি হাজার পাবে আমার সাথে, আবার টাকা আমি পারবো না। তোর ছেলেকে বোঝা,
যেই দেখো গা দিলে দিবে।
আমি পারবো না,
ছেলের লেগে তো একটু করতে হবে, তুমি যাও না।
আমি যাব না রে। তুই তোদের দুজনার যা অত্যাচার লাগিয়েছিস, আমাকে যাইতেই হবে, নাহলে ছেলে আবার শিয়ানা ছেলে কোথায় বিষ মিশ খাবে, আমি এত যাওয়াই ভালো।
তাহলে তুমি যাও, ঘরে যাও।
আরে কর্তা, ভোলার যে অনেক টাকা বাকি হয়ে গেছে।
আ ভোলার কুড়ি হাজার টাকা বাকি আছে, আর ও যে কুড়ি হাজার টাকা লিখেছে সুদ ভালো কথা হলে দেখবি না টাকা।
দেখছি কর্তা।
কর্তা কুড়ি হাজার পঞ্চাশ হাজার টাকা সুদ হয়ে গেছে, সুদে আসলে তোমার এক লাখ পঞ্চাশ হাজার হয়ে গেছে।
মানুষ তো এডি বুঝলো না গো, আগো এডি তো বুঝলো না। ও যদি টাকাটা প্রথমে দিয়ে যায় তাহলে তত বাড়ে না। আর এই যে সফেদ লেগেছিল পাটের পাট মুনার লেগে যা কুড়ি হাজার টাকা লেগেছিল, আর পাট কি বিক্রি হয়নি? আরে এখন বন্ধু দেখা পেলাম না সবে তো ওর কথা হয়েছে দেখবি না, এই খাতাটা দেখবি না।
ঠিক আছে কর্তা দেখছি। হম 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 কর্তাও নিয়ে গেছিল বারো হাজার, এখন সুদে আসলে হয়েছে চব্বিশ হাজার।
আহারে আমার ব্যবসা মনে হয় মাথায় উঠলো রে, একেরই তো আমার ব্যবসা চলবে না। আমি কত আশা করেছি সুদে টাকা খাটি বাড়ি ঘর বানাবো, কিছুদিন বেশি থাকবো টাকা পয়সা নিয়ে, কিন্তু ওই এত হবে না। মানুষ টাকা লিজার বেলায় মনে থাকে না, টাকা নিয়ে গেলে দৌড়তে তলি চলে যায়, আর দিতে আসার বেলায় তখন সেই মানুষ আর বাড়িতে আসে না। আশ্চর্য কারবার গো। ভাবো এই ব্যবসা করি তো এই দেখতে হবে, নাহলে বাড়ি বাড়ি যেতে হবে, হালকা দিতে হবে না আমাকে।
ঠিকই বলেছো কর্তা, বাড়ি বাড়ি যাইতে হবে।
এখন সেই ভুট্টি যে কুড়ি হাজার টাকা লিখেছে, ও ভুট্টি তো শালা দাদু টাকা দাও টাকা দাও করি বাড়িতে এসে আমাকে ঘুমিয়ে বাকি কুড়ি হাজার টাকা নিয়ে গেল। এ শালা তো আর পাত্তা পানো না গো, আর তিন চার বছর হয়ে গেছে, শালা তো খুবই চালাক গো। ভাবো ভারী জ্বালা। এই ভুট্টির কথা হয়েছে, দেখো তো ভুট্টির কথা হয়েছে।
দেখছি কর্তা। আরে কর্তা তো কুড়ি হাজার হয়ে গেছে, দি সুদে আসলে তো চল্লিশ হাজার হয়ে গেছে, এবার কি করবেন?
আহা রে শালা, শালা টাকাটা দিতে আগে দিয়ে যেতাম তাহলে কারা কুড়ি হাজার বাড়তো গো। তো ভারী জ্বালা গো, টাকা মানুষের নিয়ে যায় নিয়ে আর দিতে রাখার নাম নাই। মানুষের আমি কত উপকার করি গো বাবু। এই যে আমি কুড়ি হাজার টাকা মানুষের বিপদে পেলে আমার কাছে দাদু টাকা দাও বলে আমি টাকা লিখে দিয়ে দিই, তাহলে মানুষের উপকার করি আমি, তো মানুষ তো তা বুঝলো না, তো ভারী জ্বালা গো।
আরে কর্তা শুনুন শুনুন, আমি আপনার একটা কথা বলি, ওই শালোর বাড়িতে
দেখি
ও দাদু,
যেই চাইতে হবে, নাহলে হবে না সব।
আরে ভুইতে এসছে, আয় আয় ভাই, আয়, আয়, আয়।
হ্যালো, এসছি।
আরে তোর তোর কথা বুঝলো রে ভাই, বস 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 বস, তোর কথা ভাবছি না আমি।
তাই
আরে আমার ভাই এসছে, এক কাপ চালা এক কাপ চালা এক কাপ চালা।
না না চা আসতে হবে না, বসো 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 বসো, চা এখন খাবো না, খাও।
তাহলে এত এই এতদিন পর টাকার কথা মনে পড়লো, তো টাকাটা দিবা ভাই না?
দাদুর সাথে কথা কইলি
তাহলে দাও দাও দাও।
না, এখন টাকা হবে না, এখন টাকা হবে না,
হ্যাঁ টাকা হবে না মানে? তাহলে তুমি কি করতে চাও?
আমি টাকা নিতে এসেছি,
বলছে কি গো? আবার টাকা নিতে আসছি মানে? আরে তোকে কুড়ি হাজার টাকা দিছিল, ওই টাকা তোর কে দিবে এখানে? হ্যাঁ তোর আগের কুড়ি হাজার
আমি সুদ সুদ সমেত সুদ সমেত সব দেওয়া হবে।
তো সুদ সমেত তো কবে দিবি? তো কুড়ি হাজার লেগেছে, লেগে তো চল্লিশ হাজার হয়েছে, আবার তুই টাকা নিবো বলে এসেছিস? আরে
ছেলের বিহি করবো করবো করছে, তাই বিহির লেগে আর কুড়ি হাজার দিব।
হয় না না টাকা আর হয় বাবা, আগকার কুড়ি হাজার লেগে তুমি সেই কুড়ি হাজার কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার হয়েছে, এই টাকাই তুমি দিতে আসতে পারছো না, আবার তুমি টাকা নিবা। তোর মুখ দেখতে পারছি না, আবার দাদা ফিরে যা, ওঠ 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 ওঠ। সকাল সকাল চলে এসে আবার টাকা নিবো। যা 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 যা, টাকা গালা দিতে পারে না, আবার টাকা। তুই তুই যা, সব সামনে দিকে সরে যা, সহ্য করা যায় তো। আমার খাতায় খাতায় এখন পর্যন্ত কাটা হলো না, আবার চলে এসে টাকা নিবো বলি।
ঠিকই করেছেন কর্তা।
তোরা তুই সব সামনে দিবি। আশ্চর্য মামলা বেরিয়েছি তো।
কই রে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
কি গো টাকা পাইলা?
বস বলছি, আমি জানি আমার দাদু টাকা দিবে না। তোর কথা শুনে আমি যেই আমাকে কুড়ি হাজার আগে নিয়েছি, শুধু এখন চল্লিশ হাজার হয়েছে, টাকা আমাকে দিবে না। কি করবি তুই ভাব।
তোমার দ্বারা কোনো কাজ হবে না, থামো আমি দেখছি।
হুম, আরে শালা দাদু আমাকে টাকা দিল না, বউ গেল, টাকা বউকে দিবে নাকি রে? ভাবতে খুব ভালো না, দেখি দিনে।
আমি তো চল্লিশ দেখছি তো আমি। আহা, ভিতরে ভিতরে ভিতরে। আহা ভালো তো, আহারে না
শালা বউর সাথে ঢলাঢলি করছে নাকি রে ঘরে?
তোর গা হাত দিলে মনে একটু শর্ট মারছে রে। আরে ও হ্যাঁ,
দাদু তোমার নাতি এসেছিল বলে, ঘুরে দিয়েছে বলে।
ও হালা তো হয় না আমার বাচ্চা, ও হালা মিথ্যে কথা বলছে। ওখানে আসলে ঘুরাবো কেন? ও ঘুরাবো কেন?
রে রে শালা, বুকে কত জবর মিথ্যে কথা বলছে রে। আমি কবল দাদুর কাছ থেকে কেন টাকা চাহাতে কেন দিল না আমাকে, অথচ বোর হাত ধরি কি করছে রে ও? এত রুমস ভালো না তো।
তুমি এখানে আমি তো আনন্দ তো আছে বাবা, বলা কথা না গো। আহা আহা
দাদু আমার তো কিছু টাকা লাগবে,
টাকা কত টাকা লাগবে তোমার?
আর পঞ্চাশ হাজার টাকা
আর পাগলি পঞ্চাশ হাজার কেন, এক লাখ লিও। বহ বহ এখানে বহ বহ। আহা বুকটা জুড়িয়ে দেখে গো। আহা রে, আহ ও আমি এক লাখ টাকা দেবো, তোমার কোনো চিন্তা নাই। যা দরকার হবে আমার কাছে চলে যাবে। পঞ্চাশ হাজার করে আমি এক লাখ দেবো তোমাকে। তোমার লাগি তো সব আমার, তুমি যা চাবো আমি তাই দেবো। আহা রে, মাঝে মাঝে আসবে কিন্তু, হবে?
হবে।
হ্যাঁ, মাঝে মাঝে আইবা।
আরে আহ, লাতির গা নরম কত রে, আহ নরম কত গা।
দাদু টাকাটা দিয়ে দাও, মিনসি আবার বাড়িতে বসে আছে।
আহ আহ তুমি গায়ে হাত দিলে আমার গা করে শীতল হয়ে যায় গো। আহা, তুমি বাচ্চা আছে তোমার? লাতি আজ বাচ্চা আছে না? তাহলে ছোড়া বা ঝামেলা করবে দেরি হলে। আইবা বাবা, আইবা তো, টাকা দাও বা না দাও এক আধবার দেখা করে যায়, বুঝতে পারলে তো?
হ্যাঁ হবে
তুমি আসলে আমার আমার মনটা ফিরিয়ে যায়, ভীষণ আনন্দ হয়ে থাকবো গো আমি। আহা, আসবো। হ্যাঁ, আমি টাকা দিয়ে দিচ্ছি, তোমাকে টেনশন নাই, টাকা বললে টেনশন নাই, যে কোনো দরকার হবে দাদুর কাছে চলে যাবা, আমি তোমাকে টাকা দিয়ে দিছি, তুমি আবার আসবা। হ্যাঁ, আইবা মনে করি হবে, টাকা ধরো, দিয়ে মনে করে আবার আসো। হ্যাঁ, আসো, আবার আসো হবে। আহা, ছাড়তেও মন দেখে না, আবার আসো। হ্যাঁ হ্যাঁ, যাও তাহলে, আসো।
হবে, আইবো।
আহ, মনটা যাই ফিরে হলো গো। আমার মন বলছে তো আমার জৈবন পঁচিশ বছর হয়ে গেছিল। এখন আমি আমার দাড়ি মাড়ি পেকে গেছে, কিন্তু আমার জৈবন মন বলছে পঁচিশ বছর হয়ে গেছে, যে জিনিস পেয়েছিল। আহা রে, এইখানে বসেছিল গো। আবার আইবে, আবার আইবে, টাকা যখন দরকার পড়বে আপনি আবার আইবে, আপনি এত টেনশন করলে হবে? আপনি আইবে গো। আহ, আর ঘুমাইবে না তোমার, যে জিনিস এসছিল। আহা।